আজানে আধা ঘন্টা আগে আল্লাহ আমারে।
যাই হোক, কিছু যা গেছে ওটার জন্য ক্ষমা চাই আল্লাহর কাছে।
কারোর কাছে চাইছি না যে নামাজ পড়তে।
এখন এটা হলো আর কারোর কাছে না বইলা, কারোর কাছে বলবেন না আমি যে পিছে কি করছি, পিছে খালি তার কাছে বলবেন, আল্লাহ তুমি তো জানো আমি পিছে কি করছি, আমি তো তোমার কাছে আইছি, আগে ভুলে আসছিলাম, ভ্রান্ত ছিলাম, জাহেলে ছিলাম, এখন তুমি আমারে সৎ পথে দেখাও। এই দিন সিরাতুল মুস্তাকিম, আমাকে তুমি সৎ পথে চালাও। এটা পুরাটাই যখন আপনি এটা পুরা মোনাজাত আছে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় আল্লাহর নামে আমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা তোমার, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের নিয়ামত মালিকও তুমি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সবচেয়ে বড় এখানে আল্লাহ, আমি তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। এখানে আপনি বলে গেছেন প্রথমে, আমি তোমারই ইবাদত করতে আসছি, তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সৎ পথের লোকদের সাথে ওই কাতারে নিয়ে রাখো। হ্যাঁ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যারা সৎ পথে ছিল সেটা আমাকে দাও, এবং ওয়ালাদ-দালিন, যারা ভ্রান্ত হয়ে গেছে তাদের পথে নয়। এই হলো সূরা আলহামদুলিল্লাহ অর্থ। আপনি মোবাইলেও পারবেন, এটা ওই শর্টকাট আমি বলে দিচ্ছি কিন্তু এখানে কোরআনের ভিতরে 1 নম্বর সূরাটা হলো ওই সূরা ফাতিহা।
বুঝলাম।
ফাতিহা হলো অনুশোচনা, মানে আল্লাহর কাছে নিচু হওয়া।
মানে বাবা দুই এক কথাই শেষ দুনিয়াতে আমি কোনো বুঝি না, আমার একদিন বেঁচে গেল আমি না নামাজ ছাড়া বুঝি না।
আর আপনার বাচ্চাদেরকে বাচ্চাদেরকে
দুজন দিয়ে দিব আলো একটা মেয়ে দুজন দিয়ে দিব
হ্যাঁ, এখানে আরেকটা হাদিস আমি বলতেছি, দুনিয়ায় বাপ মার জন্য বড় প্রাপ্য হলো ভালো সন্তান রেখে দেওয়া আর ভালো জায়গায় কিছু সাহায্য করে দেওয়া, যেমন মসজিদ, মাদ্রাসা, গরিব মিসকিন, ভালো গাছ, এগুলো।
তাই তিনজন দিয়ে দিব একটা মেয়ে
তখন মরে গেলে আপনি যে পাপগুলো করছে, তখন ওই আপনার ছেলে পেলেরা ওই দোয়া করবে, রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি।
তিন মেয়েরে কোরআনে হাফেজ বানায় একবারে পর্দা করে দিয়ে দিব, আর একটা বেলা আছে পাস করায়া তার কোরআন শরীফ পড়া কোরআনে খুব পাক্কা।
আল্লাহ আপনার আশাকে, আল্লাহ আপনার আশা পূরণ করুক, আমি দোয়া করি।
আমার যে জীবনটা গেছে গেছে, কিন্তু এখন কত কিন্তু আমি নিজের থেকে বুঝে লাইছি দুনিয়া কি আছে। এখন আমি যতদিন বাচ্চা থাকি প্রয়োজনে মনে করেন যে আমি অসুস্থ হসপিটাল তখন যে আমার নামাজের জায়গায় দিলে আমি হসপিটালে যাই, আমি এটা মনে রাখি।
আর জুম্মার নামাজটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যাও জুম্মার দিনে যখন প্রথম আজান দেওয়া হয় তোমরা সব কাজকর্ম রেখে দাও, যাও জুম্মা চলে যাও জুম্মার দিনে। হ্যাঁ, কারণ এই হলো ব্যাপার।